দেখো আজকে কিন্তু সকালবেলা বসে পড়েছি জলপাই কাটতে। মানে সকালবেলা অন্য সব কাজ বাদ দিয়ে চা খেয়ে আমি বসেছি হচ্ছে জলপাই কাটতে। কারণ এই যে দেখো জলপাইগুলো কেটে আচার দেওয়ার জন্য। আর আগের দিন আগে একবার মা জলপাই কেটে দিয়েছিল, কিন্তু রোদ না থাকার কারণে জলপাইটা একদম কি বলে ছাতা ধরে নষ্ট হয়ে গেছিলো জলপাইটা ছত্রাকে। তো আজকে আমি সকাল সকালে যে জলপাইটা কাটছি, এদিকে একবার ধুয়ে কাটছি, তারপর কাটার পর আরেকবার ধুয়ে লবণ মেখে রাখবো, তাহলে কষ বেরিয়ে যাবে। তো শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে। কালকে যেহেতু আমি কোনো ব্লগ শেয়ার করতে পারিনি, ব্লগ শেয়ার করতে পারিনি বলতে কালকে আমার শরীরটা একটু খারাপ ছিল। আমার মানে সকাল থেকে কালকে একটু মাইগ্রেনের ব্যথা শুরু হয়েছিল, তো সেই জন্য আমি সকাল থেকে কোনো ভিডিও করতে পারিনি, কোনো কিছুই করতে পারিনি মোট কথা। এটা হচ্ছে তার আগের দিনের ভিডিও, আমি রেডি করে রেখেছিলাম যে পোস্ট করব, কিন্তু মাইগ্রেনের ব্যথাটা এত হয়েছিল না কালকে, সেটার জন্য আমি আর কোনো কিছুই করতে পারিনি। তো যাই হোক, ভিডিওটি দেখতে দেখতে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে সবাই পাশে থেকো। তো এই যে দেখো জলপাইগুলো কিন্তু মোটামুটি ভালোই আছে, কিন্তু জলপাইটা না আগের বার যে পাশের বাড়ির বৌদির কাছ থেকে এনেছিলাম জলপাইগুলো, ওদের বাড়ির জলপাইয়ের থেকে মানে এই জলপাইগুলো এতটা পরিমাণ শক্ত সেটা বলার মতন না, দু হাতে মানে ব্যথা হয়ে যাচ্ছে জলপাইটা কাটতে কাটতেই, এত শক্ত জলপাইটা। মোটামুটি যেগুলো একটুখানি পাকার ভাব ধরেছে ওগুলো নরম, আর বাকিগুলো প্রচণ্ড পরিমাণে শক্ত।
মা ফুল তুলতে তুলতে ডাক দিল, দেখো কাণ্ড। এই হচ্ছে ঘিয়া জবা ফুলের গাছ, আর এই যে দেখো এইখানে গাছের গোড়ার দিকে মাঝখানে ফুটলো এই যে লাল জবা। এটা মনে হয় কালকেই ফুটছিল গো। আর এই যে দেখো এটা কিন্তু ঘিয়া জবা ফুলের গাছ, এই যে এই যে এই যে এই ফুলটা ফুটে এই গাছটার মধ্যে, আর এই যে এই ফুলটা আরেকটা কই যেন ফুটলো, এইটা এইটা। আর এই ফুলটা দেখলেই বোঝা যায় পেছনটা পেছনটা হয় সাদা সাদা, এই যে ঘিয়া জবা গাছে যে লাল ফুল ফুটে পিছনটা হয় সাদা সাদা, আর এই যে ভেতরটা লাল, পিওর লালও না। হ্যাঁ
দেখলে তো আমাদের গাছে কীরকম দু রকমের ফুল ফোটে, একটা হচ্ছে ঘিয়া জবা ফুল ফোটে একই ডালে, আবার আরেক পাশের পাশের ডালেই ফুটবে হচ্ছে লাল জবার ফুলটা। তো ফুল টুল তুলে রেখে মা এসে এখানে ভাত টাত রান্না করেছে। আমার জলপাই কাটা শেষ, ধুয়ে তারপর কি বলে লবণ টবণ মেখে দিয়ে একদম রোদ্রে দিয়েছি, দিয়ে এসে এই যে দেখো মা রান্না হয়েছে, এখন আলু সেদ্ধ মাখলাম। আলু সেদ্ধ দিয়ে খাওয়া হবে এখন, আলু সিদ্ধ না তরকারিও আছে এক্সট্রা, কালকের মাছের ঝোল আছে, আজকের হচ্ছে মাছের ঝোল, আরও কী কী যেন আছে সঙ্গে, আজকের তরকারিগুলো তো আছেই।
তো বসে গেলাম ভাত খেতে, কারণ খিদে লেগেছে, এগারোটা বাজে এখন, খাওয়া দাওয়া করতেই হবে। খিদেও পেয়েছিল, তো খাওয়া দাওয়াটা আগে করে নিই। তো মাও খেতে বসেছে, আমিও খেতে বসেছি। আর বাইরে কে যেন একটা এসেছে, কি একটা কথা বলছিল, কেউ না মনে হয় বাবাই এসেছিল, আমার ঠিক মনে পড়ছে না। তো খেতে বসেছি। আর ওখানে দেখো ওই কড়াটা মা তুলে রেখেছে নতুন, আর না জলপাইটা রোদ্রে দিইনি, ওই যে দেখো পেছনে আছে, ওটা পরে রোদ্রে দেবো। তো যাই হোক, এগারোটা বাজে, খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে জলপাইগুলো রোদ্রে দিয়ে এসে তারপর স্নান করে পুজো দিয়ে দিয়েছি। আর এই পিঁড়িটা আমি প্রথমবার নিজের হাতে আর্ট করেছিলাম, মানে যতটা সম্ভব পারি আমি নিজের সবটা দিয়ে চেষ্টা করেছিলাম যাতে খুব সুন্দর করে করা যায়, কিন্তু তবুও অতটা সুন্দর হয়নি যতটা সুন্দর আমি করতে চেয়েছিলাম পিঁড়ির ডিজাইনটা। তো নেক্সট টাইম আমার হাতে আরও কোনো পিঁড়ি থাকলে আমি করব। এখন আপাতত কোনো পিঁড়ি নেই আমাদের বাড়িতে যে আর্ট কর আর্ট করব আমি, সেরকম কোনো জিনিস নেই, তো আর্ট করতেও পারছি না। এতদিনে অনেক কিছুই আর্ট করে ফেলতাম যদি ঘরটা এরকম, মানে ঘরের ফ্লোরটা এরকম না থাকতো, অন্যরকম থাকতো, তাহলে অনেকটা কিছু আর্ট করতাম আমি। এই জিনিসগুলোর প্রতি একটা আলাদাই টান আছে, যেটা আমি সবসময় করতে পারি না। করতে পারি না বললে ভুল হবে, আমি কিন্তু ছোটোবেলাতে একদমই আর্ট করতে পারতাম না। এখন বড় হওয়ার সঙ্গে সঙ্গে অনেকটাই পারি, মোটামুটি যতটা পারি। তবুও ওই যে বলে না মানুষ, তারপর অনেক কিছু অনেক কিছু এখনও পারি না আমি, যেগুলো আমার এখনও শেখার বাকি আছে। এই যেমন ধরো সেলাই কাজটা, যেটা আমি একদমই পারতাম না, ওটাও আমি শিখে গেছি, করতে পারি এখন নিজের মতন করে, যতটা সম্ভব নিজের ব্রেন খাটিয়ে নিজের দিমাগ দিয়ে করতে পারি। তো যা আর্টটাও সেরকমই হবে হয়তো, আমি যথাসম্ভব আরও চেষ্টা করব করার, করব। তার মধ্যেও জানো তো, যতই আমি সেলাই কাজ শিখি না কেন, আমার পার্লারের কাজ শেখার একটা আলাদাই নেশা আছে, যেটা আমি আজ না হোক পাঁচ বছর পরে হলেও সেই পার্লারের কাজটা আমি করব। তো এই যে দেখো রাত্রেবেলা হচ্ছিল রুটি খাওয়া। তো এই যে রুটি আর হচ্ছে গিয়ে এই ফলটা দিয়ে হচ্ছে গিয়ে কি বলতো চাটনি রান্না করা হয়েছে। এই যে এই চাটনিটা দেখছো বাটিতে, এই ফলটা দিয়ে এই চাটনিটা রান্না করা হয়েছে। তো আজকে হচ্ছে গিয়ে এই চাটনিটা দিয়েই রুটি খাবো আমি। দেখো দারুণ লাগে কিন্তু। সন্ধ্যা সন্ধ্যা আজকে একটুখানি রুটি খাচ্ছি, তারপর বসবো সেলাই করতে। সাতটার দিকে রুটি খেয়েছি আজকে চাটনিটা দিয়ে, মানে এই চাটনিটা বৌদি দিয়েছে পাশের বাড়ির, বৌদির বোনের বাড়ি থেকে এই ফলটা আনা হয়েছে। এটা হচ্ছে টক শাকের ফল, যেটাকে অনেকে আমাদের এখানে অনেকেই চুই শাক বলে, তোমাদের এখানে কে কী বলে আমি জানি না। তো বৌদি এই চাটনিটা রান্না করে দিয়েছে। এটা অনেকটা স্ট্রবেরি জেল জেলি যেরকম হয় না পাওয়া যায় কি ব্রেড দিয়ে খাওয়ার জন্য, ওই টাইপের, দারুণ টেস্ট হয়েছে খেতে। তো যাই হোক, আমি এখানে সেলাই বসে পড়লাম, অনেকগুলো ফিটিং করার বাকি আছে। আর হচ্ছে গিয়ে একটা ব্লাউজও বানাতে হবে, কিন্তু আপাতত আমার কাছে ব্লাউজের ফলসটা আনা নেই, তো সেটা এখন করব না। আর আমাদের বাড়ির একটা শাড়ি আছে, সেটার ফলস লাগাতে হবে। তো মায়ের শাড়ি ওটা, ওটাও এখনও লাগানো হয়নি, রেখেই দিয়েছি আমি লাগাবো বলে। তো এখানে আমি বসেছি ফিটিংস করতে। আর দেখো মেশিনের উপরে কত কিছু থাকে, এই জিনিসগুলো গোছগাছ করতে করতেই মানে অবস্থা শেষ। এত জিনিস কি মেশিনের উপরে রাখে কেউ? বলেও না করতে মানে শুধরাতে পারি না এদেরকে, কি করব। দাদা সব কিছু এনে মেশিনের উপরে রাখবে, তারপর এই যে আরও কত কিছু এক্সট্রা জিনিসপত্র। আর এদিকে বসে দেখো মা কিন্তু আসন সেলাই করছে, হাতটা বারবার নড়ছে, তোমরা দেখো। তো আমি বসে গেলাম সেলাইয়ে। এই ড্রেসটা হচ্ছে ফিটিং করতে হবে, তো আমি দেখে নিলাম কতটা করতে হবে। আগেরই সেলাই করা আছে, তারপরেও নাকি আরও সেলাই করতে হবে। তো যতটা হয় দিয়ে দিই সেলাই করে আর কি। আরও আছে দুটো কুর্তি সেলাই করার বাকি, একটা নাইটি আছে, আর ব্লাউজটা কালকের দিকে দেখে আমি বানাবো, মানে কাটিয়ে নেবো। কাটিয়ে নিয়ে তারপর কাটিয়ে নেবো কি আমাকেই কাটতে হবে, মানে ফলসটা আনলেই ব্লাউজটা হয়ে যাবে। তো এদিকে আমি সেলাইয়ে বসে পড়েছি, কিন্তু মেশিনটা বেশ কদিন ধরে চালানো হচ্ছে না দেখে খুব শব্দ করছে। তো মেশিনে তেল দিতে হবে, তেল না দিলে কাজ হবে না। এই জামাটা কমপ্লিট করে মেশিনে আমি তেল দেবো। মেশিনে রেগুলার তেল না দিলে না খুব মানে কি বলতো শব্দ করে, ঢক ঢক করে একটা শব্দ করে, মেশিনটা চালাতে নিজেরই সুবিধা লাগে না। তো আমি এই যেখানে তেল দিচ্ছিলাম সুইচটা অফ করিনি, তো ওটা আগে অফ করে নিই। তো এই যে এখন মেশিনে তেল দেবো, তেল টেল দিয়ে তারপর আবার মেশিনটা চালাবো, ভালো লাগবে তাহলে, আরাম হবে চালাতে। তো আজকের ভিডিওটা তোমাদের সববার কেমন লেগেছে কমেন্টে সবাই কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ব্লগে। তোমরা সবাই সুস্থ থেকো।